রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যার ঘটনায় বাসায় গৃহকর্মী আয়েশাকে গ্রেফতার করেছে পুলিশ। সঙ্গে তার স্বামী রাব্বিকেও আটক করেছে পুলিশ। ঝালকাঠির নলছিটি উপজেলা থেকে তাদের গ্রেফতার ও আটক করা হয়। স্বামীর দেওয়া তথ্যে নলছিটি থেকে আয়েশাকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছে পুলিশ। আয়েশা 6 মাস আগে মোহাম্মদপুরের বেড়িবাঁধ এলাকায় একটি বাসায় চুরি করেছিলেন, এমনটাই জানায় পুলিশ। তেজগাঁ বিভাগের এডিসি মোহাম্মদ জুয়েল রানা গণমাধ্যমকে জানিয়েছেন, প্রথমে ঢাকার সাভার এলাকা থেকে আয়েশার স্বামীকে আটক করা হয়। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই নলছিটি থেকে হাতে নাতে আয়েশাকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। পুলিশ জানায়, ঝালকাঠির নলছিটি থেকে গৃহকর্মী আয়েশাকে গ্রেফতার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করার পর ঘটনার বিষয়ে বিস্তারিত জানানো হবে। এছাড়া তার স্বামীকে জিজ্ঞাসাবাদ করা হবে। হত্যাকাণ্ডে তার সংশ্লিষ্টতা থাকলে তাকেও গ্রেফতার দেখানো হবে।